গাইস, আরেকটি ব্লগ ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকের ব্লগ ভিডিও হবে আমাদের বটতলী টু কিরনমালা বাজার। এই কিরণমালার বাজারের মধ্যবর্তী স্থানে কত সুন্দর জঙ্গল রয়েছে আজকে আপনাদের দেখাতে যাচ্ছি। চলেন, let's go. তো গাইস, চলে আসলাম সামনে কিরণমালা বাজার। এটা হচ্ছে খাগড়াটা, তারপরে হচ্ছে কিরণমালা। সেখানে দেখতেই পেলেন যে দুই পাশে কিন্তু সুন্দর সুন্দর জঙ্গল। আর পাহাড়ি অঞ্চল হচ্ছে সৌন্দর্যের জন্য খুবই বিখ্যাত, কারণ বড় এলাকায় কিন্তু এরকম সৌন্দর্য খুঁজে পাবেন না। তো ভিডিওটি শেষ হতে চলেছে। আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিডিওগুলো কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালোবাসা পেলে অবশ্যই ভালো ভালো ভিডিও দিতে সক্ষম হব। আজকের মতো বিদায় নিচ্ছি।